মা, কি রান্না করছো?
এবার কুল টক করছি, অনেক দিনের পরে না কুল টক খেতে মন হয়েছিল।
হ্যাঁ।
তো জেঠিমা গ্রামে যে কুল দিয়েছিল না, জেঠিমা বললো কুল টক করতে।
হ্যাঁ।
তো এই সবজিটা না কুল টক, এ দেখ কি কি সবজি দিয়েছি, সব রকম সবজি। দেখ কত সুন্দর কালারফুল লাগছে না।
হ্যাঁ।
আজকে দুপুরে ভাত দিয়ে এটা খাবি, আর জেঠিমা আলু ভাতে দিয়েছে এই টক। এতে দিয়েছি গাজর, আলু, একটু ওলকপি, আর ওলকপি ফুলকপি দাঁড়া ছিল, ফুলকপি সব দিয়েছি, সব সবজি দিয়েছি, ভালো লাগবে খেতে।
দেখো इधर देखो, और एक बार देखो।
দুপুরে এটা দিয়ে ভাত খাবি। হ্যাঁ,
হ্যাঁ, और एक बार देखो।
আমি না তরকারিটা বসিয়ে দিয়ে যাচ্ছি চান করতে এখন। এ দেখো আজকে দুপুরে কি রান্না হবে। দুপুরে রান্না হচ্ছে গিয়ে ওলকপি, ফুলকপি, কুল আর সব রকম গাজর সব দিয়ে একটু টক টক মতো বানাচ্ছি। অনেক দিন থেকে টক খেতে হচ্ছে। আর আমার কাছে তেঁতুলও শেষ, আমসিও শেষ। আমার জায়ের বাপের বাড়ি থেকে এসেছিলো, তো আমি ভাবলাম একটু রান্না করে নিই, সেও নিয়ে নেবে, খেয়ে নেবে, মানে সবাই তো একসঙ্গে বসে খাবো।
সামনে দেখো, দেখো।
তো এখন হোক, যদি রাইটা দিতে হয় তো পরে দিব একটু রাই বাটা, বা সিম্পল তরকারি দুপুরে। আর আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষও, তাই ভাবলাম কুলের টক ভাত। ইচ্ছা লাগে না, এরপরে দেখো রান্না করতে করতে ছাদে এলাম, একটু চান করবো, শরীরটাও ভালো লাগছে না, ওয়েদারটা এত খারাপ। তো চান টান করে যাই, ততক্ষণে তরকারিটা সেদ্ধ হয়ে যাবে, তো তরকারিও হয়ে আসবে, চানও হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়া হবে। ওকে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। ছাদে এসছি, দেখো ছাদে দেখো ধূপ রোদ হয়েছে আর হাওয়া হচ্ছে। দেখো দেখো কথা বলতে বলতে এরোপ্লেনও যাচ্ছে, এত উঁচুতে যাচ্ছে, সেটা অনেকটা উপরে যাচ্ছে, দেখা যাচ্ছে না। তো যাই হোক, ছাদে মোটামুটি রোদ ভালো হয়েছে, সঙ্গে হাওয়াও হচ্ছে। দেখো উপরে যাচ্ছে, দেখা যাবে না।
এখানে কিন্তু ছাদে গাছপালা নেই, কিছু নেই, কেন বলো তো? সব তো ছাদই ছাদ, গাছপালা। আর এখনকার টাইমে গাছপালাও শুকে গেছে সব কিছু, তো কিছুই দেখতে পাবে না। এখানে ছাদে ছাদে মানে একদম একটা দেওয়ালের সঙ্গে আর একটা দেওয়াল সেটিং করা ঘর, বিদেশের উপরে মানে এইরকম পুরো ঘর দেখো। আজ বাকি এই সাইডে একটা দেওয়াল, এটাও ঘর উঠে গেল, আর এই সাইডে একটা ছিল, এই দেখো উঠছে ঘর, দিলে এটাও কভার হয়ে যাবে, আর কিছু দেখতেও পাওয়া যাবে না। তো এবারে আমি ছাদে এসেছি, চানটা করে নিই, তারপরে তোমাদের দেখো চানটা করে নিলাম। চানটা করে নিয়ে এখন ভাবছি নিচে যাব, নিচে কেননা তরকারি ভাত। চানটা করে চলে এলাম। শরীরটা ভালো নেই আজকে, আর এক তো শরীরটাও ভালো নেই, তারপরে মেন কথা হচ্ছে কি এমনিতেও দেখো এখানে ভাত বসছে, ভাতটাও হয়ে গেছে, ভাত হয়ে এসছে, দেখো ভাত বসছে। দেখো টকটার কালার দেখো, দেখতে পাচ্ছ? তো আমি চান টান করে এলাম, তারপরে টক তরকারিটা হয়ে এসছে, আর এ সাইডে হচ্ছে ভাত, ভাত হয়ে এসছে। এবারে খাওয়া দাওয়ার পালা। আর যেহেতু দেখেছো তোমরা এখানে চান করতে গেছিলাম, তো ছাদে রোদটা খুব সুন্দর হয়েছে আর ঠান্ডা আছে এখনো। এখানে বলতে গেলে হাওয়া, গরম জল করে নিয়ে গেছি, চান করেছি। আর তো চান টান করে নিয়েছি, এবারে খাওয়া দাওয়া হবে, রান্না বান্না হয়ে গেল। আর একটু কাপড় ভিজিয়ে রেখে এলাম, কেননা এখানে তরকারিটা দেখবো বলে চলে এলাম। তো তোমাদের এরকম কার প্রবলেম হয় বলো? দেখো এখানে রান্নাও করতে হবে, উপরেও চান টান করতে হবে, বাচ্চাকেও চান করাতে হবে, কাপড়ও ধুতে হবে। তো ছাদে কাপড় ধোয়া আর চান করা, আর এখানে হচ্ছে রান্না করা, তো আমার খুবই মুশকিল হয় ঠান্ডার সময়। মানে আমি জল, গরম জলের বালতি বইতে বইতে মানে একদম পরেশান, অস্বস্তি এসে যায়। আর আমার যেহেতু দুটো দুটো সিজার, তো বড় ভারী বালতিও নিতে পারি না, ছোট্ট একটা বালতি আছে, সেই বালতিতে 4-5 বালতি জল গরম করে বাচ্চাদেরও চান করাতে নিয়ে যেতে হয়, আর আমাকেও নিজেকে চান করার জন্য জল গরম করে কাপড় চোপড় ধোয়ার জন্য ঠান্ডার সময় তো জানো অনেকটাই প্রবলেম হয় আমার। তো যাই হোক না কেন, এরপরে একটু কাপড় আছে, গরম জলটা ভর করে নিয়ে গেছিলাম, চান করেছি, আর গরম জলটাও রেখে এসেছি।
একটু কাপড় ভিজিয়ে এসেছি, মানে চান টান করা যে ছেলে পেলের আমার সেই কাপড়গুলো আছে, ধুবো, দিয়ে খাওয়া দাওয়া হবে। তো রান্না এখানে হয়ে গেছে কমপ্লিট। এবারে যাব ছাদে, একটু কাপড় আছে ধুয়ে দেবো, তারপরে খাওয়া দাওয়া করাবো বাচ্চাকে। একজন যাবে টিউশন আর একজনকে ঘুমাতে হবে। ওকে, সবাই আমার ব্লগটা দেখো, স্কিপ করো না। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো একটা, আর আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। ওকে, আর পুরো ব্লগটা দেখতে থাকো।
दोनों हाथ में उठा के लेके जाओ।
गीला नहीं होना चाहिए।
प्रिया
जाओ।
मुझे
দেখো, এরপরে কাপড় টাপড় ধুয়ে নিলাম, দিয়ে খেতে বসে গেছি সবাই ছাদে। রোদ হচ্ছে, হাওয়া হচ্ছে, আর কদিনের জন্য রোদটা খেয়ে নিচ্ছি, এরপরে রোদ আর পাবো না।
जाएगा नहीं जाएगा।
हाँ मेरा पानी बोतल कहाँ गया?
दीदी ले रहा है, ये मेरी मम्मी ने ले लिया। तुम लोग मेरे को मजाक उड़ा रहे हो ना, इसलिए लिया।
लो। এই দেখো আমার টক তরকারি, টক তরকারি বাটিটা এদিকে দাও।
তরকারিটা কেমন হয়েছে বলবে? সিম্পল তরকারি, কেননা এখন যে ওয়েদার, তো রাই বাটাটা দেওয়া হয়নি, এমনি রান্না হয়েছে নিরামিষ টক। আর সেটা হচ্ছে আমার সকালের ডাল ছিল, আলু উচ্ছা ঘন্ট আমার জায়ের, আর আলু আম মলা, তো সব দিয়ে খাওয়া হচ্ছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে।